আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। সকাল বিকাল দুপুর যখনই ইচ্ছা হবে তখনই এই রেসিপিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। অসাধারণ খেতে। এই রেসিপিটা একেবারে বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি। আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন বন্ধুরা, কিভাবে এই নাস্তাটি আমি তৈরি করি তো দেখে নিই। নাস্তাটি যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অসাধারণ। চলুন তবে রান্নায় চলে যাই। তো বন্ধুরা চলে এসেছি রান্নায়। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল। এখানে আমি 1 কাপ ময়দা ব্যবহার করব। তো এরপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 2 হাতা মতো 1 কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা এইভাবেই ময়দাটাকে মেখে নেবেন, অসাধারণ হয় খেতে আর একেবারে নরম তুলতুলে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই আটাটাকে মেখে নিতে হবে। এই যে দেখুন একেবারে সহজ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি একেবারে খুব সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন, এরপরে আমি নামিয়ে নেব। তো দেখুন একেবারে খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে, একেবারে খুব সুন্দর। তো বন্ধুরা এরপরে আমি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এটা আমি ঢাকা রেখে দেব 2 থেকে 3 মিনিট, হালকা ঠান্ডা হবে তখন আমি মথে নেব খুব ভালো করে। তো বন্ধুরা এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি। তো আপনারা সরষার তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি খুব একটা লাল লাল করে ভেজে নেব না, হালকা ভেজে নেব। তো পেঁয়াজটা নাড়াচাড়া করার পর এরপরে দিয়ে দেব লবণ। এই পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটাও নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব চিকেন। চিকেনটাকে আমি কিন্তু একেবারে কুটো করে নিয়েছি, তো মিহি মিহি করে কুটো করে নিয়েছি। তো দেখুন এটাও আমি দিয়ে দিলাম। এটা এক পিস চিকেন থাকলে এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা হয় আর খেতেও অসাধারণ, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো বন্ধুরা যারা চিকেন পছন্দ করেন না তারা মটন দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আমি একেবারে ঝুড়ো করে নিচ্ছি। এটা গরমে দিলে একটু গোটা গোটা হয়ে যায়। তো বন্ধুরা খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নিতে হবে, তো খুব সুন্দরভাবে ঝুরঝুরো হয়ে যাবে। তো দেখুন খুব ভালোভাবে ঝুরঝুরে হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব মশলা। তো এরপরে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিকেনে একটু ঝাল ঝাল ভালো লাগে, তো চিকেনে আমি একটু বেশি করেই লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে কষে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি ভেজে নিচ্ছি, এই ফুডটা কতটা সুন্দর লাগে খেতে। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এই যে দেখুন, এরপরে দিয়ে দেবো 2 চামচ মতো জল, 2 থেকে 3 চামচ মতো জল দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে 2 চামচ মতো জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ মতো সস, টমেটো সস। তো আপনাদের হাতের কাছে টমেটো সস থাকলে সসটা দিয়ে দেবেন, নাহলে আপনারা হাতের কাছে থাকলে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। সসটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, আর সস তো মুদিখানার দোকানেও পাওয়া যায়, তো বন্ধুরা খুব সহজেই পাওয়া যাবে। তো সসটা দিবেন, অসাধারণ লাগবে খেতে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। অসাধারণ হয় খেতে এই রেসিপিটা। তো পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে খুব সুন্দর করে হালকা হালকা জল দিয়ে মথে নিয়েছি। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে মথে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন একেবারে নরম, তো খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। এরপরে এখানে আমি পুরটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা। ময়দাটা আমি জল দিয়ে এটা মানে আঠালো করে তৈরি করে নিয়েছি, মানে প্লাস্টার করার জন্য। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো আপনারা পছন্দ মতো লেচি কেটে নেবেন। তো এরপর আমি গোল গোল করে নিচ্ছি। এই গোল গোল করে নিলে পরে খুব সহজে তাড়াতাড়ি আর খুব সহজে বেলা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালো করে গোল করে নিলাম। তো এইভাবেই মানে কাজটা সহজ হয়ে যায়। তো দেখুন এইভাবে গোল করে নিচ্ছি। তো আবার আমি ঢাকা দিয়ে দেবো, একটা একটা করে বেলে নেব আর ঢাকা দিয়ে দেবো। আর এটা ঢেকে রেখে দিতে হবে, না তো ওপরটা ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এইভাবে বড় বড় করে তৈরি করে নিতে হবে, একেবারে পাতলা করে। তো হাতে দেখতেই পাচ্ছেন একেবারে হাত দেখতে পাওয়া যাচ্ছে। তো এইভাবেই তৈরি করে নিতে হবে পাতলা পাতলা করে। তো একটি আমি অন্য থালের উল্টো দিকে নিয়ে নিচ্ছি, এইভাবে অর্ধেক করে নিচ্ছি রুটিটা। তো দেখুন রুটিটাকে আমি এইভাবে অর্ধেক করে নিলাম, একেবারে পাতলা করে বানাতে হবে এটা। তো দেখুন অর্ধেক করে নিলাম। এরপরে আমি পুরটা দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। রুটিটা আপনারা বড় করেও তৈরি করে নিতে পারেন, তো আপনাদের পছন্দ মতো। তো বন্ধুরা পুরটাও আমি দিয়ে দিচ্ছি, এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। এরপরে আমি ময়দার যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওইটা আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি, মানে প্লাস্টার করে নিচ্ছি, খুব সুন্দরভাবে সেটে যাবে। তো দেখুন বন্ধুরা এইভাবে আমি উল্টে দিচ্ছি, পুরোটাই আমি ব্যাটারটা লাগিয়ে দিলাম। তো ছেড়েও যাবে না, একেবারে মুখটা লেগে থাকবে। তো খুব সুন্দরভাবে লেগে থাকবে। তো এইভাবে আমি মুখটাকে মুড়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন এইভাবেই তৈরি করে নেব। আর এই রেসিপিটা যে কেউ তৈরি করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি প্রথমে প্লাস্টার করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এইভাবে লাগিয়ে নিয়ে পুরটা আবারও পরিমাণ মতো দিয়ে দেব। এই পুরটা অসাধারণ হয় খেতে। তো দেখুন এইভাবে নাস্তাটা তৈরি করবেন, খেতে অসাধারণ লাগবে। আর দেখুন এটাও আমি এই একইভাবেই তৈরি করে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে আর কম সময় লাগে এই তো রেসিপিটা তৈরি করতে। তো দেখুন বন্ধুরা এটাও তৈরি করে নিলাম। তো এইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি বাকিগুলোও তৈরি করে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে আপনারা ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, তো আমি এখানে হালকা তেলে ভেজে নেব। চাটুতে আমি পুরো তেল দিয়ে নিয়েছি প্রথমে, তারপরে একে একে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এবার নাস্তাগুলোকে দেওয়ার পর উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এটাতেও খুব হালকা তেল লাগে, আর আপনাদের পছন্দ মতো এটা ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা তেলে ভেজে নেওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি নাস্তা। নাস্তাগুলো দেখুন একেবারে টইটুম্বর হয়ে ফুলে উঠছে, খুব সুন্দর। তো হালকা করে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, একেবারে এইভাবে নাস্তাগুলোকে তৈরি করলে একেবারে নরম তুলতুলে হয় আর খেতে তো অপূর্ব হয়। তো দেখুন, এইভাবে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। আর আঁচটা একেবারে ফুল দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আস্তে আস্তে কালার চলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে নাস্তাগুলোকে তৈরি করছি, আপনারা এই একইভাবে নাস্তাগুলো তৈরি করবেন, অসাধারণ লাগবে খেতে। আর বাড়ির সবাইকে তৈরি করে খাওয়াবেন, একেবারে সকলেই খুশি হয়ে যাবে। তো দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটাও চলে এসেছে। এই যে দেখুন, এবার তুলে নিচ্ছি। সব নাস্তাগুলোই একইভাবে কালার চলে এসেছে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো আমি বাকিগুলো একইভাবে আমি চাটুতে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আপনারা নাস্তাগুলো তৈরি করবেন, একেবারে অসাধারণ লাগবে আর একেবারে অল্প তেলে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আর এখনকার সময় খুব অল্প তেল খাওয়াটাই খুব উপকার শরীরের পক্ষে। তো বন্ধুরা দেখুন, আর যারা পছন্দ করে তেল খাওয়া, তো আপনারা ছাঁকা তেলে ভেজে নিতে পারেন। এগুলোও খুব সুন্দরভাবে কালার চলে এসেছে, এগুলোও তুলে নিলাম। তো বন্ধুরা, আবারও আমি এই একইভাবে চাটুতে দিয়ে আবার একইভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি বারবার দেখিয়েছি বন্ধুরা, দেখুন একইভাবে আমি ভেজে নিলাম। তো আপনারা অবশ্যই তৈরি করবেন আর বাড়ির সকলকে তৈরি করে খাওয়াবেন। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। তো একটি রুটি বাকি ছিল, তো রুটিটাও বাকি তুলে নিলাম, ভেজে নিলাম। তো দেখুন রেডি হয়ে গেল নাস্তার রেসিপি। অসাধারণ একটি রেসিপি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা অল্প সময়ে পুরটা রেডি করেই ময়দাটাকে মেখে বেলেই তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, অসাধারণ একটি রেসিপি তৈরি হয়ে গেল আর একেবারে নরম তুলতুলে। আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন, ধন্যবাদ।